হঠাৎ কোনো কারণ ছাড়াই মুখে আমি পাউডার মেখে বসেছিলাম আর সেটাই কাজে লেগে গেছে, হুট করে বাজারে চলে আসতে হইছে, মানে আমার সাজাগোজাটা কাজে লেগে গেছে এই আর কি। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, আমি প্রিয়ামণি নাটোরের একমাত্র বনলতা সেন। হঠাৎ দেখলাম একজন কমেন্ট করছে যে আমার সব কিছুই ভালো লাগে, শুধু এই ডায়লগটা নাকি তার পছন্দ না। তাইলে কি আমি আমার ইন্ট্রোটা আর এইভাবে দিব না, তোমরাই কমেন্ট করে বলে দাও। যাই হোক, বিকালবেলা বাসায় বসেই ছিলাম, তো যেহেতু অনেক বেশি গরম, সারাদিন গরমে মুখ প্রচুর পরিমাণ ঘামতে থাকা, আর আমার যেহেতু অয়েলি ফেস, প্রচুর পরিমাণ অয়েল বের হয় মুখ দিয়ে। তো আয়নার সামনে দাঁড়ায় নিজেকে যখন দেখতেছিলাম তখন দেখতেছিলাম গাল দুটো একদম তেলে তেলাক্ত হয়ে আছে। তাই একটু দাঁড়ায় দাঁড়ায় পাউডার দিচ্ছিলাম মুখে আর কি। দিয়েটি আমি আবার বাইরে বসে আছি, তো আমার ভাগ্নি এরকম সময় আমাকে দেখে বলতেছে যে মুখে পাউডার টাউডার দিয়ে এখন কি বাড়ির কাজ কাম করবেন নাকি? পরে আমি মজা করে বললাম যে হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটরদের সবসময় সাজুগুজু করে থাকতে হয় আর সাজুগুজু করেই কাজ করতে হয়। এর মধ্যে দেখি আমার আপু কল দিছে, সে বাজারে যাবে, তার নাকি কি কি কেনাকাটা করা লাগবে, আমি যেন এক্ষুনি বের হই। আর কলটাও দিছে একদম বোরখা টোরখা পরে, হিজাব নিকাব পরে তারপরে কল দিছে। তো আমার তো রেডি হওয়ার জন্য একটু সময় দেওয়া লাগবে, তাই না? তো ভাগ্যিস আমি মুখে পাউডার টাউডার দিয়েছিলাম, এখন খালি ঠোঁটে একটু লিপস্টিক দিছি, দিয়ে বোরখাটা পরে বের হয়ে চলে আসছি। কিন্তু আসার পরে মনে হয়েছে আজকে তো শুক্রবার, পুরা মার্কেট বন্ধ। এই গলিতে একটা মাত্র বোরখার দোকান খোলা পাইছিলাম। তো আমি বোরখাগুলো যেগুলো যেগুলো পছন্দ হচ্ছিলো আমার গায়ে ধরে ধরে দেখতেছিলাম। এই সিম্পলের মধ্যে বোরখাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু আমরা খুঁজতেছিলাম কালো বোরখা, কারণ কালোই নিবে। কিন্তু এই বোরখাটা এত পরিমাণ সুন্দর ছিল। তারপর আর কি করা, যেহেতু নিব না ওটা রাইখে দিলাম, রাইখে এই কালো বোরখাটা দেখতেছিলাম, এটা খুব একটা ভাল লাগতেছিল না। এমনিতেই কোটি টাইপের বোরখাগুলো আমার একদমই পছন্দ না, কারণ এগুলো খালি রিক্সার চাকার মধ্যে চলে যায় আর ময়লা হয়ে যায়। অনেকগুলো বোরখা দেখার পরেও একটা বোরখাও আমাদের পছন্দ হয়নি, তাই দোকান থেকে বের হয়ে গেছি যে অন্য কোনো দোকান খোলা আছে কিনা দেখার জন্য। তো ফাইনালি খুঁজে খুঁজে একটা দোকান পাইছি, এই দোকানটা খোলা আছে, এখানে অনেক পরিমাণ কালেকশন ছিল। কিন্তু এখানে আসার পর কোনো কালেকশন আমাদের দেখতে হয়নি। ফার্স্টে যে বোরখাটা দেখি এইটাই আপুর পছন্দ হয়ে যায় আর এইটাই নিয়ে নিছিলাম। শুধু নিছি না, আপু এই বোরখাটা একদম বাজার থেকে পরে বাসায় চলে আসছে। তো তারপর আসছিলাম ব্যাগের দোকানে, একটা ব্যাগ কিনা লাগতো। আমাদের নাটোর বাজারে ব্যাগ সবচেয়ে ভালো পাওয়া যায় এই উত্তরা সুপার মার্কেটে, বাট এটা পুরাটাই বন্ধ ছিল। আর উত্তরা সুপার মার্কেটের পাশে একটা দোকান ছিল, এই দোকানটাই খোলা ছিল, তো এই দোকানেই আসলাম। তো এই দোকানটায় আসার পরে আমার ঘাড়ে যে ব্যাগটা ছিল, দোকানদারের আবার আমার ব্যাগটাই পছন্দ হয়ে গেছে, বারবার জিজ্ঞেস করতেছিল কোন দোকান থেকে নিছি, কত দাম দিয়ে নিছি। তারপরে আমরা আপুর জন্য অনেকগুলা ব্যাগ দেখতেছিলাম আর আমি একটা একটা ধরে ধরে দেখতেছিলাম যে কোনটা বেশি ভাল লাগে। আমাদের সবার টার্গেট ছিল যে সব কিছু আবার ব্ল্যাক ব্ল্যাক নিব, কিন্তু পুরাই ব্ল্যাকে কেমন যেন একটা খ্যাত লাগতেছিল। তো এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়ে যায়, ওই পার্পেল কালার ব্যাগটাই আমরা নিছিলাম। কেনাকাটা শেষ করে বের হয়েছিলাম। আজকে খুব শিক কাবাব খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু শিক কাবাবের দোকানও বন্ধ, বার্গারের দোকানও বন্ধ। হঠাৎ সামনে তাকাই দেখি এখানে এত পরিমাণ ভিড়, ভাবছি কিছু হয়তো বা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, মানে এইভাবে সবাই চারদিকে ঘিরে দাঁড়াইছিল।
তারপর এখানে এসে দেখি ওরকম কিছুই না, এখানে হালিমের দোকান, চটপটি, ফুচকা, এখানে সব কিছু পাওয়া যায়। তো এত মানুষ ছিল, তা দাঁড়াইলাম, দাঁড়ানোর পর সব কিছু একটা একটা করে অর্ডার করছি। এই ফুচকাটা অনেক বেশি মজা ছিল। এই ফার্স্ট টাইম যে ফাস্টফুড ছাড়া আমি অন্য কোথাও ফুচকা খাই এত বেশি মজা পাইছি। এইখানে এত বেশি মানুষ ছিল যে বসার জন্য ওরকম কোনো জায়গাই পাচ্ছিলাম না, মানে এত পরিমাণ টুল ছিল কিন্তু এত মানুষ যে একটা টুলের ব্যবস্থা করতে পারতেছিলাম না। তারপরে যাই হোক কিছুক্ষণ পর আমরা তিনজনে তিনটা টুল নিয়ে বসে আর আরেকটা টুল নিয়ে ওই যে প্লেটগুলো রাখছিলাম। আর ফুচকা খাইতে খাইতে আমাদের হালিমটা চলে আসে। এটা ছিল স্পেশাল হালিম, মানে এই হালিমটা ছিল গরুর মাংসের হালিম। এখানে দুই রকমের হালিম পাওয়া যায়, একটা হচ্ছে নর্মাল, একটা হলো স্পেশাল। নর্মালটার দাম ষাট টাকা, স্পেশালটার দাম হচ্ছে নব্বই টাকা। তো আমরা স্পেশালটাই নিয়েছিলাম আর খুঁজে খুঁজে দেখতেছিলাম যে এখানে কয় পিস মাংস আছে। চার পিসের মতো মাংস পাইছিলাম। যাই হোক মোটামুটি ভাল লাগছে। আপু বলছে আপুর কাছে অনেক বেশি ভাল লাগছে, কিন্তু আমার কাছে মোটামুটি লাগছে। আর তারপরে আমরা চটপটি নিয়েছিলাম, চটপটিটা একদম বেস্ট লাগছে আমার কাছে। ফুচকাটা যেমন মজা ছিল, চটপটিটা ঠিক সেই রকমই মজা ছিল। আর পরিমাণও অনেক বেশি ছিল যে আমরা খায় শেষ করতে পারতেছিলাম না। যাই হোক অনেক কষ্ট করে খাইছি, খাওয়ার পর রিক্সায় উঠে গেছি। আর রিক্সায় ওঠার পর আমি অনেক চেষ্টা করছি আমার মুখটা একটু দেখানোর জন্য, কিন্তু আলোর অভাবে আমার মুখটা আমি ভালোভাবে দেখাইতে পারলাম না।